আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম ৩ নম্বর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি প্রার্থীর একটি মোটরসাইকেল শোডাউন। ব্যাপক পরিমাণ মোটরসাইকেল নিয়ে জামাত ইসলাম প্রার্থীর এই শোডাউন আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। শহরের অলিগলি পেরিয়ে সন্দ্বীপের দিকে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, ড্রোন ক্যামেরায় এত সুন্দর দৃশ্য হয়তো এর আগে দেখেন নাই। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করেন প্রিয় দর্শক। সারা বাংলাদেশে আজকে জামাত ইসলামের গণজোয়ার সৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ। প্রতিটা আসনেই জামাত ইসলামের নেতাকর্মীদের নির্বাচনের প্রচারণা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। বর্তমানে আপনারা জানেন যে ডিজিটাল যুগ, এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে কিন্তু এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু বাংলাদেশের ১৭ বছরের একটি ফ্যাসিবাদকে পতন করতে কিন্তু ছাত্র জনতা সক্ষম হয়েছে শুধুমাত্র এই সোশ্যাল মিডিয়ার কল্যাণে। সোশ্যাল মিডিয়ার কল্যাণে সবাইকে ঐক্যবদ্ধ করেই কিন্তু ১৭ বছরের ফ্যাসিবাদকে আমরা উৎখাত করতে সক্ষম হয়েছি। অতএব এই সোশ্যাল মিডিয়া খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জায়গা। এখানে আপনারা যত প্রচার করবেন, প্রচারণা করবেন, ততই এটা কিন্তু পজিটিভ দিক ধারণ করবে। অতএব জামাত ইসলামের এই ভিডিওগুলো, জামাত ইসলামের এই নির্বাচনী প্রচার প্রচারণা আপনাদেরকে বেশি বেশি শেয়ার করতে হবে, মানুষের কাছে পৌঁছে দিতে হবে, যাতে মানুষ বুঝতে পারে যে না, সারা বাংলাদেশে জামাত ইসলামের গণজোয়ার সৃষ্টি হয়েছে, ইসলামের পক্ষে মানুষের গণজোয়ার সৃষ্টি হয়েছে। তাহলেই কিন্তু মানুষ দলে দলে জামাত ইসলামকে ভোট দেবে এবং আগামীতে ক্ষমতা আনবে। এই জন্য বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন।